বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। আজকে আমি দারুণভাবে লোভনীয় স্বাদে পটলের রেসিপি বানাবো। তো পটলের রেসিপিটা কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। উনুনটা আমি ধরিয়েই দিয়েছি, এরপর কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। কড়াইটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। কড়াইতে এখন দিয়ে দেবো সরষের তেল। এই পটলের রেসিপিতে আমি পনিরও দেবো। তো পনিরটা আমি বরফির মতো সাইজ করে কেটে নিয়েছি। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। পনিরগুলো এখন ভেজে নেব। আর আমি পনিরগুলো একটু বড় সাইজই রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। পনিরগুলোকে আমি খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। পনিরটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই পটলগুলোও ভেজে নেব। তো পটলগুলো আমি এই সাইজ করে নিয়েছি। পটলের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো। এরপর আমি পটলটাকে খুব ভালো করেই ভেজে নেব। পটলটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সর্ষের তেল। পটলের এই রেসিপিতে আমি আলুও দেব। তো এরপর আমি আলুটা ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো অল্প হলুদের গুঁড়ো। আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নিলাম, এখন তুলে নেব। ওই আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো থেতো করা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একবারে খুব মিহি করে বেটে নেইনি, তো এইরকমভাবে এই রেসিপির জন্য পেঁয়াজটা বেটে নেবেন। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। রসুন আদা আদা রসুনটাকে একসাথে পেঁয়াজের সাথে আমি খুব ভালো করে ভেজে নেব।
আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। মশলাটা ভালো করে কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ফাটানো টক দই, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপর আমি একসাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আবারও। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলুটাকে আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আলু আর পটলটাকে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু ঝোল করব না তাই বেশি জল দিলাম না, গ্রেভি গ্রেভি মতন থাকবে তাই অল্পই জল দিলাম। আর এগুলো তো ভাজাই আছে, সেদ্ধ হতেও বেশি টাইম লাগবে না, তার ঢাকা দেব না, এমনিতেই ঝোলটা আমি খুব ভালো করে এরপর ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবেই ফুটে গেছে জল দেওয়ার পর। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদামের টুকরো। কাজু বাদামের টুকরো আর পনির দেওয়ার পর ঝোলটা আমি আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি এই রেসিপিতে ভাজার সময় লবণ দিয়েছিলাম, তারপরে আর লবণ দেইনি, তাই এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পনির আর কাজু বাদামের টুকরো দেওয়ার পরে আমি ঝোলটা আবারও খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, একদম গ্রেভি গ্রেভি মতন হয়ে গেছে। তো আমার এখন পটল আর পনিরের এই রেসিপিটা পুরোপুরিভাবে রেডি। সবশেষে দিয়ে দেবো চিনি আর গুঁড়ো গরম মশলা। চিনি আর গরম মশলা দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। পনিরের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব।
পনিরের অনেক রকমের রেসিপি খেয়েছি, কিন্তু কাকি বলেছে এরকম পনিরের রেসিপি খেলে মাছ মাংস খাওয়া ভুলে যাব। হুম, রান্নাটা একদম মারাত্মক লাগছে, সেই স্বাদ। পনিরটা দেখুন বরফি সাইজের, দেখতে দারুণ লাগছে। পনির তো আমার খুবই পছন্দের। পনিরটা এরপর আমি খেয়ে নেব, একদম সেরা।
তো বন্ধুরা, আজকে পটল আর পনিরের রেসিপিটা দেখলেনই, একদম অন্যরকমভাবে বানিয়েছি। তো এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণই লাগে। এইরকম পটল পনির একবার বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন। যারা মাছ মাংস খান তারা মাছ মাংস খাওয়াও ভুলে যাবেন এইরকম পটল পনিরের রেসিপি বানালে। তো এইভাবে আপনারা বাড়িতে খেয়েই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।